দেখো, আজকে আমার কাছে এসেছে উচ্চ মাধ্যমিক বাংলা সহায়িকা একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের বাণী সংসদ থেকে প্রকাশিত বাংলা বইয়ের বাংলা একটা সহায়িকা বই। আমাদের বাংলার স্যারেরা, আমাদের বাংলার স্যারকে এই বইটা দেওয়া হয়েছে। তিনি এই বইটা অত্যন্ত ভালো বলেছেন, যে কারণের জন্য তোমাদেরকে বুক রিভিউ করে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বইটা লিখেছে আশিস পাত্র এবং অলোক দাস, সম্পাদনায় কালীপদ চৌধুরী। তোমরা জানো অত্যন্ত বিখ্যাত ব্যাকরণ বইয়ের লেখক। তোমরা হয়তো অনেকে এই লেখকের ব্যাকরণ বই হয়তো পড়ে থাকবে। বইটার দাম করেছে দুশো ষাট টাকা। বইটার অ্যাপ্রোচ কী কী আছে, বইটার বৈশিষ্ট্য কী আছে এখানে লেখা আছে। তবে আমরা একটু দেখিয়ে দিই তোমাদের। একেবারে সিলেবাস ডি টু আলোচনা করা আছে খুব গুরুত্ব সহকারে। তারপরে দেখো, এক নজরে বলে পুঁই মাচা যে গল্পটা, তার এক নজরে বলে কিছু অংশ দিয়েছে, কবি পরিচিতি দিয়ে, লেখক পরিচিতি দিয়েছে, লেখক সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা তোমার এখানে তুমি পেয়ে যাবে। রচনার সময় একেবারে টু the point খুব খুব ভালোভাবে দেওয়া রয়েছে এবং যে কবিতাটা তুমি পড়বে সে কবিতাটার গল্পটার একটা বিষয়বস্তু বা কবিতাটার একটা বিষয়বস্তু দেওয়া আছে, নামকরণ দেওয়া আছে দেখো, এবং তা সেখানে উদ্ধৃতি ব্যবহার করা হয়েছে। প্রাসঙ্গিক শব্দার্থ, সরল অর্থ এবং টিকা। যে শব্দটা তুমি পড়ছো দেখো এক নম্বর থেকে একুশ নম্বর লাইনে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ শব্দগুলো সম্পর্কে আলোচনা করে দেওয়া আছে এবং সেই অংশটুকুর সরল অর্থ আলোচনা করে দেওয়া আছে, সেই শব্দগুলোর মানে কী এবং তার টিকা স্বরূপ আলোচনা করা আছে করা আছে। প্রত্যেকটা জায়গায় এরকমভাবে আছে। প্রত্যেকটা লাইন দেখো এখানে বলে দিয়েছে পঁচাশি থেকে আটানব্বই নম্বর লাইন, তার একটা সরল অর্থ কিন্তু দিয়ে দিয়েছে এবং তার পূর্ণাঙ্গ একটা শব্দ টিকা দিয়ে দিয়েছে, শব্দার্থ। এরপরে যে প্রশ্ন সংখ্যা, যথেষ্ট মাত্রায় তোমাদের প্রশ্ন সংখ্যা রয়েছে, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যথেষ্ট মাত্রায় তোমাদের এখানে প্রশ্ন সংখ্যা দেওয়া রয়েছে। সমস্ত টাইপের প্রশ্ন মিলিয়ে প্রচুর প্রচুর সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু এখানে রয়েছে এবং এই ভিত্তিক তুমি দেখতে গেলে বইটাতে মোটামুটি দেখো দুশোটা পে প্রশ্ন আছে। একই রকম করে প্রত্যেকটা জায়গায় যদি তুমি দেখো তুমি কিন্তু পেয়ে যাবে। আন্তর্জাতিক দেখো এই যে এখানে যে তোমাদের আমি তোমাদের দেখিয়ে দিই, এখানে তোমাদের যে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এটা তোমরা জানো যে কার লেখা, কি ব্যাপার, এখানে প্রত্যেকটা ওইভাবেই দেওয়া আছে, ঠিক আছে। অনুচ্ছেদ অর্থাৎ এই যে কবিতা, এই যে তোমার কবিতা তার অংশগুলো কিভাবে আলোচনা করা আছে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। একইভাবে সরল অর্থ ভাবে আলোচনা করা আছে। তারপরে সমস্ত রকমের প্রশ্ন এখানে আলোচনা করা রয়েছে। এরপরে আমি যদি দেখি যে তোমাদের সাহিত্যের যে পার্টটা আছে সেই পার্টটার ক্ষেত্রে দেখো বিশ্বের ভাষা ও ভাষা পরিচয়, আর এক্ষেত্রে তোমরা প্রচুর প্রশ্ন পেয়ে যাবে। এবং তার সঙ্গে দেখো এই যে এখানে একটা সংক্ষিপ্ত স্বরে একটা আলোচনা দিয়েছে, যে আলোচনাটা অত্যন্ত ভালো, একেবারে দেখো টু the point করে আলাদা আলাদা কালি ব্যবহার করে অত্যন্ত অত্যন্ত ভালোভাবে বইটাকে উপস্থাপন করা রয়েছে। তারপরে এখান থেকে প্রচুর প্রচুর এমসিকিউ কিন্তু সেট করা হয়েছে। দেখো প্রচুর প্রচুর এমসিকিউ কিন্তু এখান থেকে সেট করা হয়েছে। এরপরে তুমি প্রত্যেকটা জায়গায় পেয়ে যাবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, বাংলা ভাষার বৈচিত্র্য, ঠিক আছে। প্রত্যেকটা জায়গা ব্যাকরণের বিভিন্ন জায়গাগুলো তোমাদের এখানে আলোচনা করে দেওয়া আছে। সাহিত্যের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বিভিন্ন বিষয়গুলো এখানে আলোচনা করে দেওয়া হয়েছে। সমস্ত বিষয় খুবই খুবই ভালোভাবে এখানে এই বইটাতে তুমি আলোচনা পেয়ে যাবে। এবং সব সবশেষে তুমি বোর্ডের একটা নমুনা প্রশ্নপত্র দেখো, সংসদের নমুনা প্রশ্নপত্র পেয়ে যাবে। সেই সঙ্গে তুমি দেখো নিজস্ব নমুনা কিছু নমুনা প্রশ্ন পেয়ে যাবে। মোটামুটি বইটা অ্যাপ্রোচ কিন্তু খুব ভালো, আমাদের স্যারেদের বইটা খুব ভালো পছন্দ হয়েছে। তোমরা এই বইটাকে পারচেজ করতে পারো, নিজের দোকানে যাও, পড়ে দেখো এবং বিবেচনা করো। ধন্যবাদ সকলকে।